গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বাড়ির রান্না পুজোর ব্লগ ভিডিও। তো বন্ধুরা, চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। আজ তো বাড়িতে রান্না পুজো, তো তার জন্য তো নারকেলের প্রয়োজন। আর সকালবেলায় মা একটা নারকোল ফাটিয়ে ফেললো। দেখেছো নারকোলটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর দেখতে। আর রান্না পুজো মানেই তো মাছের আইটেম থাকছেই, তো তার জন্য বাপি তো সকাল সকাল মাছের বাজারে গিয়ে মাছটাও নিয়ে চলে এসেছে। এখানে যে যে মাছ এনেছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, কাতলা মাছ, ইলিশ মাছ আর এনেছিল মৌরলা মাছ। কাতলা মাছটা ছিল খুব সুন্দর, একদম টাটকা বড় সাইজের একটা কাতলা মাছ। ইলিশ মাছটাও খুব সুন্দর, মাছগুলো কিন্তু বেশ টাটকা ছিল। আর মৌরলা মাছগুলো দেখো মা এখানে বাছতে বসে গেছে। আজকে তো সকাল থেকে অনেক কাজ, একদম দেরি করা যাবে না। এরপর মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে মা চানটা করে এসে নারকোলটা কুড়তে বসেছিল। আমি তো বলেছিলাম নারকোলটা কুড়ে দেবো, কিন্তু আমার তখন চান হয়নি। মা তার জন্য নিজেই নারকোলটা কুড়ে ছাই মেরে নিয়েছিল। তো দেখো, আমাদের নারকোল ডুমো করে ভাজা হয়, কিন্তু এবছর মা বলেছিল একটু অন্যরকম করবে, তার জন্য নারকোলটা ছাই মেরেছিল। আর এখানে ডালটা বসিয়ে দিয়েছে। ডালটার পরে মা এখানে ছেড়ে দিল কড়ার মধ্যে, ইলিশ মাছগুলো ভাজতে লাগলো। এখন সব ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর ইলিশ মাছ থেকে একদম অল্প একটু তেল বেরিয়েছিল। ইলিশ মাছের তেল তো গরম ভাতের সাথে একদম জমে যাবে। তারপর দেখো, কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে এখন এবার ভাজতে শুরু করে দিতে হবে কাতলা মাছগুলো। আর রান্না পুজো মানেই যেহেতু মাছ, তাই মাছের পরিমাণটা তো বেশি থাকে, আর মাছগুলো ভাজতেও অনেক টাইম লাগে। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে কুটুমজন আসবে, তার জন্য মাছটা একটু বেশি করে আনা হয়েছে। আর রান্না পুজো মানে তো মানুষ মাছটাই খেতে পছন্দ করে। আর সত্যি কাতলা মাছটা না খুব সুন্দর ছিল। দেখো, এখন সব কাতলা মাছগুলো একে একে ভেজে এই যে রেডি করে ফেলা হয়েছে। এরপর বাকি ছিল মৌরলা মাছগুলো, সেগুলোকে এখন ভালো করে ভেজে নিতে হবে।
মাছগুলো ভাজতে ভাজতে তেলটার মধ্যেই এখন এই মাছগুলোকে মা ভাজতে শুরু করে দিয়েছে। আমার তো মৌরলা মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, কিন্তু মা বলছিল আজকে এই মৌরলা মাছ ভাজাগুলো দিয়ে টক করবে। দেখো এখানে কাতলা মাছের একটু অল্প ঝাল করেছে, আর এখানে মৌরলা মাছগুলো টক করে নিয়েছে। তারপর দেখো বন্ধুরা, আমি চানটা করে ফেলেছি। এবার একটু মায়ের সাথে হাতে হাতে কাজ করতে হবে। আর রান্না পুজোর সময় চান না করলে তো শুদ্ধ হওয়া যায় না। তো চানটা করে চলে এসেছি রান্নাঘরে। এই যে কলা পাতা এখানে কেটে রেডি, আর এই যে আনাজগুলোও কাটা হয়ে গেছে, এগুলোকে এখন নুন হলুদ মাখাতে হবে। তো দেখো ওলটাও কেটে রেডি হয়ে গেছে। এবার দেখো দেখলাম বিকাল হতে না হতেই দিদিরা একদম সকাল সকাল দিদির বাড়ি থেকে সব চলে এসেছে। তো তাদের তো একটু আত্মীয় স্বজন এলেই তাদেরকে তো আপ্যায়ন করার জন্য মিষ্টি দিতে হবে। তো মিষ্টিটা দিয়েই এদিকে দেখো মা নুন হলুদ মাখাতে শুরু করে দিয়েছে। আনাজগুলোয় নুন হলুদ মাখিয়ে রেখে লুচিটা ভাজতে বসিয়ে দিয়েছে। দিদির শাশুড়ি যেহেতু নিরামিষ খায়, তো তার জন্যই আজকে লুচিটা ভাজা হচ্ছিলো। মা বললো তাহলে একটু বেশি করেই ভেজে নেওয়া যাক, সবাই আছে। লুচি ভেজেই কিন্তু এখানে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, পটলটা আর আলুটা। আলুটা হয়ে গেছে। এই যে একে একে এই আনাজগুলো সব ভেজে নেব। দেখো ভাজতেও প্রচুর টাইম লাগে, যেহেতু অনেক রকমের ভাজা, বড্ডই সময় লাগে। আর রান্না পুজো মানে কিন্তু যেগুলো নিয়ম সেগুলো একদম বাদ দেওয়া যায় না। দেখো এখানে পটল, বেগুন, আলু ভেজে ফেলেছি। তারপরে এই যে করলাটা খ্যাকসাটা ভাজছিলাম। দেখো এই যে কত রকমের ভাজা রেডি হয়ে গেছে। এই ভাজাগুলো দিয়েই তো রান্না পুজোয় ভাত খেতে খুব সুন্দর লাগে। তারপর দেখো একদম যেটা বাকি ছিল সব শেষের দিকে হচ্ছে ওলের ফুরুলি। আমাদের বাড়িতে তো এই ওলের ফুরুলিটা খেতে সবাই পছন্দ করে। অনেকেই হয়তো জানো না যে ওলের ফুরুলি হয়, কিন্তু আমাদের তো রান্না পুজো আছে, ওলের ফুরুলি খেতেই হবে। আর তালের ফুরুলির থেকে খেতে ওলের ফুরুলি খুব সুন্দর। আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরাও যদি এরকম ওলের ফুরুলি বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। ওলটাকে তো মা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিল আমি যখন ভাজছিলাম, আর মেখেও নিয়েছিল, ওলটা মেখে রেডি করে রেখেছিল। আর এখন তাড়াতাড়ি করে ভাজতেও শুরু করে দিয়েছে। আর ওল ফুরুলিটা না একটু বেশি করে বানানো হয়, অনেকে থাকে না তো, অনেকে আমাদেরকে বলে কি একটু দিতে, তো তার জন্য পাঠানো হয়। তারপর দিদিদের বাড়িতেও পাঠানো হয়। দিদিদের রান্না পুজো যেহেতু ওলের ফুরুলিটা হয় না, তো তার জন্য দেখো ওল ফুরুলিটা কিন্তু খুবই বেশি করে করা হয়েছিল।
এই যে ওলের ফুরুলিও এখন রেডি হয়ে গেছে। মোটামুটি আমাদের সব রান্নাই হয়েছে, শুধু একদম লাস্টের দিকে ছিল ভাত। তো মা এখন ভাতটাও বসিয়ে দিয়েছে। ভাত হয়ে যাবার সাথে সাথেই তো দিদির শাশুড়ি যেহেতু নিরামিষ খাবে, আলাদা ব্যাপার একটা, তো তাকে খেতে দেওয়া হয়েছে। তারপরেই দেখো আমি, দিদি, বোনঝি সবাই মিলে আজকে খেতে বসে পড়েছি। এই ছিল আজকে রান্না পুজোর ব্লগ ভিডিও। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে যেও। ভালো লেগে থাকলে খুব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে।